তুমি জানো না এ অভাগার মনেরই ব্যথায়া, সারাক্ষণ বসে ভাবি তোমার কথা। স্বপ্নীল দোলা দিয়া থাকো দূরে দূরে, স্বপ্নীল দোলা দিয়া থাকো দূরে দূরে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মন ভালোবাসি শুধু তোমাকে। আমি বারবার ছুটে আসি তোমার কাছে, আজও মনে পড়ে যায় সেই পুরনো স্মৃতি, ভুলতে পারি না তাই করি মিনতি।
তাই তাই।
মিজানের ভালোবাসা রেখো যতনে, মিজানের ভালোবাসা রেখো যতনে।